অমিত দেববর্মা নামে এক ব্যক্তিকে কৃষ্ণনগরস্থিত সুমিত দেববর্মার বাড়ির ভাড়া ঘর থেকে গাঁজাসহ আটক করা হয়। তার ঘর থেকে উদ্ধার হয় ছয়ত্রিশ কেজি শুকনো গাঁজা, যার কালোবাজারি মূল্য প্রায় দেড় লক্ষাধিক টাকা। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, তার ঘরের দুটি ট্রলি ব্যাগ এবং একটি ব্যাগ থেকে গাঁজাগুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে তোলা হবে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। তার বাড়ি জম্পুই জেলায়। সে কৃষ্ণনগরস্থিত সুমিত দেববর্মার বাড়িতে থেকে এই ধরনের গাঁজা রমরমা ব্যবসা করে আসছিল বলে পুলিশের কাছে খবর।
অমিত দেববর্মার বাড়িতে, অমিত দেববর্মার ভাড়া বাড়িতে গাঁজা মজুদ আছে। এই খবরের ভিত্তিতে আমি সহ এসআই সুনিশ চাকমা, ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং স্টাফ টিএসআর নিয়ে তার বাড়িতে রেড করে টোটাল দুটা ট্রলি এবং একটা বাক্স থেকে চৌত্রিশ কেজি গাঁজা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে আসি। এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেসে একটা মামলা নিয়েছি, যার নাম্বার সিক্সটি ফাইভ অবলিক দুই হাজার চব্বিশ under section twenty twenty clause B clause two clause C twenty five twenty nine of N D P S Act. আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
কোথায় থেকে আনছে, কোথায় নিয়ে যাবে, কোনো কিছু পাওয়া গেছে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.